ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেল চিকিৎসা, ঢাকা বাড়ি ইউনিটে মিয়া, ঢাকা বাড়ি ইউনিটে, ঢাকা বাড়ি ইউনিটে মিয়া।
খুবই মারাত্মক ঘটনা, বলার মতো না। বাসে কিনা এটা আল্লাহ জানে।
এই যে পেট পেট তো বাইরে আছে গা, খাইতে খাইতে এখন পেট বাইরে আছে গা। অবৈধ লাইনে পয়সা খাইতে সব এলাকা মোটামুটি ভালো অবৈধ লাইন আছে এই এলাকায়।
বাচ্চা মশা কামড়াইতেছে, এখন বাচ্চার জন্য ওই আপনার কয়েল জ্বালাইবো, কয়েল জ্বালানোর কারণে মনে করেন যে সব ম্যাচ মারছে, তখন মনে করেন যে পুরো ঘর বাস্ট হয়ে গেছে। ব্যাপার হয়েছে পরশুদিন রাত্রে এগারোটা বাজে আমার এক ভাবি ফোন দিছে পাশের আরেক বাড়ির, যে এখানে ম্যানুয়াল দিয়ে গ্যাস বাইর হইতেছে। তখন আমি রাত্রে আইসা উনি বললাম, আমি বললাম ভাবি কি হয়েছে? ভাই ওইখানে আগুন জ্বলছে, আপনি লাইজারটা অফ করে দিয়ে যান। আমি আবার লাইজারটা আইসা অফ করে দিয়ে গেছি। তারপরে দেখতেছি দুটা ম্যানুয়াল দিয়ে পরশুদিন রাত্রে, শুক্রবার রাত্রের ঘটনা, দুই ম্যানুয়াল দিয়ে প্রচুর গ্যাস পরিমাণে গ্যাস বাইর হইতেছে। তখন আমি এখানে দুই চারজন বাইরেওয়ালা ছিল, ওনাদেরকে আমি বলছি যে আঙ্কেল আপনারা তিতাসের লোকের খবর দিয়ে লাইনটা অফ করার ব্যবস্থা করেন। তারা কেউ কোনো পদক্ষেপ নিল না। তারপর আমি ভাই চলে গেছি, আমি জানি না। তারপরে গতকাল রাত্রে আবার রাত্র প্রায় দেড়টা দুইটার দিকে মনে হয় ঘটনা, হ্যাঁ দুইটা চল্লিশের দিকে ঘটনা, মনে করেন যে হঠাৎ করে এই যে উনি বাচ্চা মশা কামড়াইতেছে, এখন বাচ্চার জন্য ওই আপনার কয়েল জ্বালাইবো, কয়েল জ্বালানোর কারণে মনে করেন যে সব ম্যাচ মারছে, তখন মনে করেন যে পুরো ঘর বাস্ট হয়ে গেছে। ঘটনার দায় হচ্ছে আপনার যারা এখানে অবৈধ লাইন টাইন দিতে পারে ওনাদের কি।
গ্যাসের লাইন আছে, এই আসল লাইন কিন্তু বাস্ট হয়েছে না। বাইরের লাইনের বাইরের লাইন গ্যাসের যে সময় চাপ দিছে তখন কয়েল জ্বালাই নিছে, এই সময় আগুন লাগিয়ে গেছে। লাগার পরে দুই রুমের মানুষের সাতজন আহত হয়েছে। এই রুমের আগুন যে সময় দাদা করে জ্বলা ধরছে, কোনো লোক নাই। আমরা কয়েকজন খারাপ আইরা পাঁচ ছয় জন মানুষের মনে করি আগুন নিভাইছি। নিভানির পর থেকে পরে দেখলাম যে আগুনটা কই থেকে আয়ে, কি সমস্যা, আগুনটা দেখা যাক, মাথা দেখা যাক। তখন পানি ডাইলা বালি মেরে যখন দুই রুমের আগুন নিভাই আসছি, তখন দি বাইরে আগুন বাইরে ধরছে, ওয়ালের পাশ দিয়া চিপাত আগুন জ্বলে ধরছে।
খুবই মারাত্মক ঘটনা, বলার মতো না। বাসে কিনা এটা আল্লাহ জানে।
হসপিটালে বর্তমানে রোগীর অবস্থা খুবই খারাপ, কিন্তু ওনারা যতটুকু চিকিৎসা করার চিকিৎসা করতেছে এবং বাড়ির মালিক ওইখানে আছে, উনি চিকিৎসার যত ধরনের দরকার উনি করতেছে, টাকা পয়সা হোক বা ওষুধের ব্যবস্থা হোক, যা করার উনি করতেছে, ঠিক আছে, কিন্তু আশঙ্কাজনক অবস্থায় আছে, খুবই সিরিয়াস অবস্থা।
আপনার ঘুষ ফুস খায় মায় এরপর লাইন দিছে, অনেক দুর্ঘটনা করছে, সাতজন মানুষ না আহত। আমরা এলাকাবাসী এর বিচার চাই, এরা এর বিচার চাই আমরা। মানে এরা বিচার না হইলে এর পরবর্তীতে আরো হইব এটা, তো এই ড্রাইভার কারা নিবে এটা? কয়েকদিন পর পরে, দুই চার দিন পর পরে এই পরিস্থিতি, দুই তিন দিন পর পরে আগুন লাগতেছে, এরা আসেও না, এরা ঠিক করে না। আর এই বাড়িওয়ালার সাথে মানে এদের কি লিঙ্ক, মানে এরা ভালো করে জানে।
পরশুদিন পরশুদিন রাত্রে এই জায়গায় ইয়ে আছে, ড্রেন আছে, ড্রেনের লাইনে ড্রেনের লাইনের ভিতরে গ্যাসের একটা ইয়ে আঁকি এই মানে অবৈধ যে গ্যাসের লাইনটা, এটা আপনার হচ্ছে গ্যাস জ্বলতেছে। এটা এলাকার যে কিছু ছোট ভাইয়ের আছে, মুরব্বীরা আছে, মিলারা এইটা বন্ধ করছে। গতকালকে রাত্রে এই বাসার থেকে আপনার আমি ছয়তলাতে দেখতেছি একটা বিকট আওয়াজ শুরু হইলো, মানে একটা মনে হয়েছে যে কি জানি এটা বাস্ট হয়েছে। দৌড়ে আসলাম, আইসা দেখলাম যে এই বাসার ভিতরে সাতজন লোক আহত গ্যাস, অবৈধ গ্যাসের কারণে। আমি নিজে ছিলাম, পরে আমি ফায়ার সার্ভিসে ফোন দিছি, এরপরে হলো থানায় ফোন দিছি, ত্রিপল লাইনে ফোন দিয়ে আমি আনানির পরে দেখলাম যে এগুলি লোকগুলি যেগুলো আগ্রহ হয়েছে তাদের পুরা শরীরে একটা যে মশা যে বসবে এটার কোনো ইয়ে নাই, বসার জায়গা নাই।
কারণ আমি আইসা যাদের সাথে আলোচনা করলাম, এই এলাকায় যারা থাকে অথবা এই বাড়িতে যারা বসবাস করত, তারা সবাই বলল যে এটা তিতাস অফিসের কিছু কর্মকর্তা এটার সাথে জড়িত আছে, অবৈধ লাইন দিয়া তারা মনে করেন টাকা পয়সা হাতিয়ে নিছে। আর আমাদের স্থানীয় কিছু যুবলীগের কিছু কর্মী আছে, নাম শুনলাম এদের কাছ থেকে আমি, কি এরা আলী, এরা আর হলো তিতাস অফিস মিলাই এই অবৈধ লাইনটি বিভিন্ন বাসায় বাসায় তারা দিয়েছে। আজকে এই অবৈধ লাইনটি যদি বৈধ হইতো তো এই লাইনটি উপরে উঠতো না, এই লাইনটি তো হলো মাটির তলদা। আজকে এই যে আজকে যদি এই জিনিসটা যদি বাস্ট হইতো তাহলে এই পাশেও যে পরিবার ছিল কেউ একজনও বাঁচতো না। এখন তো আমরা এসে দেখলাম যে এক রুমের পাঁচজন পুরো জ্বলে গেছে নাইনটি পার্সেন্ট, আরেক রুমের হলো দুইজন, ওই দুইজনের ভিতরে কেয়ারটেকার আছে। এই যে সাতজন যে আজকে আহত, আল্লাহ জানে, আল্লাহ তাদের সবাইকে সুস্থতা দান করুক, যিনি কেউ নিহত না হয়। কারণ যা শুনতেছি এলাকাবাসীর কাছে মানে নাইনটি পার্সেন্ট পুড়ে গেছে। এই অবস্থা যদি থাইকা থাকে তাহলে এই আর চেয়ে আর মর্মান্তিক ঘটনা হইতে পারে না এলাকার ভিতরে।
মানে ওই আগুন মুখ দিয়ে বাইরে।